আসসালামু আলাইকুম। আমি সবাইকে একেবারে বিনীত অনুরোধ করছি, এই তিন চারটা মিনিট একটু আপনারা আমার ভিডিওটা একটু মনোযোগ দিয়ে একটু শুনবেন, বেশি বড় করবো না। তারপরে সবাই জানেন আমার নিজেরও একটা চ্যানেল আছে, আর এই চ্যানেলের ভিডিও আপলোডের পর আমি নিজেও কিন্তু জব দিই। আর এই জব সিস্টেমটা আপনারা এটা মানতে হবে যে আমার সাইটটা যখন লঞ্চ হয়েছে তারপর থেকে জব সিস্টেমটা অনেক সুন্দরভাবে মানুষের কাছে পৌঁছিয়েছে এবং আমি সেটাকে ওইভাবে মানুষের কাছে পৌঁছাইতে সমর্থন হয়েছে। এটা অন্তত যারা ইউটিউবার আছে তার অন্তত নাইনটি পার্সেন্ট যারা জব দেয় তারা অন্তত স্বীকার করতে হবে ইনশাল্লাহ। সবাই কোনো না কোনোভাবে আমি ইনশাল্লাহ যথেষ্ট হেল্প করার চেষ্টা করছি। এখন নতুনভাবে আমি আপনাদেরকে যেভাবে জব দিতে বলছি আপনারা হয়তো এই জিনিসটাকে ওইভাবে নিতে পারছেন না। আমি আবারও এই জন্য ভিডিওটা করতেছি আপনাদের জন্য যে আসলে বিষয়টা একটু দেখেন যে আমি যেভাবে বলি, যেভাবে জব দিচ্ছি, যেভাবে করি। যেমন ধরুন আমি যদি একটু অ্যানালাইসিসে যাই, অ্যানালাইসিসে যাই যদি আপনি একটু দেখেন যে আমার বর্তমান চ্যানেলের যে অবস্থানটা আপনি দেখেন, তাহলে আপনি দেখেন আমার লাস্ট ভিডিওটাও কিন্তু একত্রিশ হাজার হয়েছে। কথা বুঝতে পারছেন? আবার আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে আমার লাস্ট তিনটা ভিডিও যদি আমি আপনাকে দেখাই, তাহলে আমার তিনটা ভিডিওর মধ্যে লাস্ট ভিডিওটা হচ্ছে আপনার একত্রিশ হাজার, এর আগেরটা পনেরো হাজার, এর আগেরটা এগারো হাজার। আর আমি ভিডিও খুবই কম দিই এবং আমার সাবস্ক্রাইবার এখন মনে করেন যে দৈনিক বিশ তিরিশটা চল্লিশটাও হয় না, সিরিয়াসলি বলছি। তাহলে একটা ভিডিও কিভাবে র্যাঙ্ক ওয়ানে থাকে, এটা কিন্তু এখন র্যাঙ্ক ওয়ানে, কথা বুঝতে পারছেন? আমার এই লাস্ট ভিডিওটা ওয়ানে আছে। তো বিশ্বাস করেন লাস্ট যে তিনটা ভিডিও আমি এই অবস্থায় নিয়েছি সম্পূর্ণ কিন্তু আমি যেভাবে দিচ্ছি, আমি আমার যে টেকনিক ব্যবহার করছি সেই টেকনিকটাই আমি ফলো করছি। প্রথমত হচ্ছে যে আমি আমার সাইট ছাড়া আমি কোথাও জব দিই না, আল্লাহর কসম খেয়েছি, কসম খাওয়া আসলে ঠিক না, তবুও আমি আপনাদের জন্য বিশ্বাসের জন্য বলছি যে আমি শুধুমাত্র দুইশো জব দিচ্ছি, অনেক সময় দেড়শো দিই, একশো আশিটা দিই। লাস্ট যেই যতগুলো ভিডিও আমার হয়েছে লাস্ট ভিডিও সবগুলোতে আমার আলহামদুলিল্লাহ হিট। আমি সার্ফিং দিচ্ছি সাত থেকে আটশো, আমি ভিডিও ওয়াচ দিচ্ছি দুশো থেকে আড়াইশো। আচ্ছা তাহলে সব মিলিয়ে কত হয়েছে, ধরেন পনেরোশো নিলাম, একটা এক্সাম্পল সার্ফিং। কিন্তু আমার ভিউ কিন্তু একত্রিশ হাজার, চিন্তা করেন, এবং অর্গানিক, এবং এই ভিডিওটা লাস্ট ভিডিওটা কিন্তু এক নাম্বারও আছে। কথা বুঝতে পারছেন বিষয়টা? তো এটা আসলে কেউ অনেক সময় মনে করে যে ভাই আমি কোনো থার্ড পার্টি থেকে ভিউ নিচ্ছি, ইউটিউব কি মনে করবে। দেখেন আপনার ভিডিওটা দশ হাজার বিশ হাজার মধ্য থেকে পাঁচ ছয় সাতশো আটশো এক হাজার এগুলা মানে ইউটিউবের অ্যালগোরিজম, ইউটিউবের রোবোটিং এটা মানে এটা চিন্তাও করে না, এটা এটা নিয়ে ভাবারও সময় নেই বা এটা তারা ধরারও মানে ক্যাপাসিটি নেই, ঠিক আছে। তখন এই জিনিসটা সমস্যা হয় যখন আপনার ভিউ হয়েছে এক হাজার, আপনি এর মধ্যে আটশোই নিছেন কোথাও না কোথাও থেকে, তখন গিয়ে জিনিসটা হয়ে যায় হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে এইখান থেকে বলুন। তা আপনার ভিউ হচ্ছে ছয় থেকে সাত হাজার, আপনি এইখান থেকে পাঁচশো এক হাজার দুই হাজার, it is doesn't matter. সুতরাং আমি আপনাদেরকে একেবারে বিনীত অনুরোধ করছি, আমার যারা আমাকে ভালোবাসেন, আমার কথা বিশ্বাস করেন, জাস্ট আপনারা অন্তত এক দুইটা মাস আপনারা আমি যেভাবে বলতেছি আপনারা আমার সাইটের মধ্যে ঠিক এইভাবে এক দুইটা মাস দিয়া দেখেন। আপনি দেড়শো জব দেন, বেশি লাগবে না, আপনি দুইশো আড়াইশো ভিডিও ওয়াচ দেন, আপনি আটশো বা ছয়শো আটশো এক হাজার আপনি সার্ফিং দেন, Just enough is enough. এখন এগুলো যারা দিতে পারেন না, আমি প্রয়োজনে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি যে এটা কীভাবে দিতে হয়। যারা একদম নতুন জানেন না তাদের জন্য আমি এই ভিডিওটা শেষে আমি হয়তো আপনাদেরকে ভিডিও করে দিব। আর যারা জানেন তো তারা তো আলহামদুলিল্লাহ আমার freelancing freelancer milan চ্যানেলে তো আমি দিবই। তো ঠিক আছে, সবাইকে আমার কষ্ট করে ভিডিওটা শোনার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো আপনারা যেহেতু আপনার ভিডিওটা দেখেছেন, এখন আমি আসলে আপনাদেরকে দেখাবো যে আসলে আমরা কিভাবে কি করি, টোটাল ডিটেলসটা। আমি আপনাদেরকে মানে সময় নষ্ট করবো না, আমি একটু সংক্ষেপে দেখা দিচ্ছি। সবাই সাইটের লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এটা কিন্তু আমি আবারও বলছি, এটা কিন্তু অর্গানিকভাবে, এটা কোনো মানে স্পামভাবে বা অন্য কোনো ওয়েতে আপনি কিন্তু থার্ড পার্টি মাধ্যম ব্যবহার করবেন না। এটা এমন সিস্টেমটা ফলো করতে হবে, ঠিক আছে? সো I hope, আমি জানি যে আপনারা সবাই যেহেতু ইউটিউবে ভিডিও দেন তার মানে রেজিস্ট্রেশন করতে পারবেন। আমি আর রেজিস্ট্রেশন দেখাচ্ছি না, আমি এখানে লগ ইন করতেছি। অলরাইট, আমি লগ ইন শেষে আপনি দেখবেন যে আপনার এখানে একটা থ্রি ডট মেনু আছে। আমরা যদি থ্রি ডট মেনুতে যাই, তো থ্রি ডট মেনুতে যাওয়ার পরে এখানে দেখবেন মাই জব, মাই জবে ক্লিক করার পর মাই জব পোস্টে জব, একটা জব কিভাবে দিয়ে একটা ভিডিও ভাইরাল করতে হবে। ইতিপূর্বে এটা নিয়ে কিন্তু আমার ভিডিও আছে, আপনারা যদি একটু দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে সেই ভিডিওটা অলরেডি আমার ভিডিওর হোম পেজের মধ্যে আছে। সাইটের হোম পেজের মধ্যে গেলে আপনারা দেখতে পারেন যে হোম যে অপশনটা আছে, হোমের মধ্যে গেলে দেখবেন যে এখানে একটা ভিডিও বাটন করে দেওয়া আছে, এই যে প্লে জব ভিডিও। আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে দেখবেন যে আপনারা সেই ভিডিওটা দেখতে পারবেন, আর আপনারা সেটা বুঝতে পারবেন যে বিস্তারিত কিভাবে একটা জব দেওয়া হয়। তারপর আমি এখানে সংক্ষেপে বলে দিচ্ছি যে আমরা কিভাবে জব দিব। তো প্রথমত হচ্ছে আমরা তিনটা জিনিস দিব। একটা হচ্ছে কি বলছি যে মাই জব, এরপর হচ্ছে রিয়েল ভিউ, এরপর হচ্ছে ক্রিয়েট সার্ফিং। তো এই তিনটার বিষয়ে ব্যাখ্যা কিন্তু আমি দেব যে কীভাবে আসলে অর্গানিক হচ্ছে আর কীভাবে ইউটিউব সেটাকে হান্ড্রেড পারসেন্ট ধরে নিয়ে কীভাবে আপনার ভিডিওটা ভাইরাল করে দিচ্ছে, এটা নিয়ে আমি বিস্তারিত বলবো। প্রত্যেকটার ব্যাপারে প্রত্যেকটাভাবে বলবো আলাদাভাবে। তো আমরা যদি এখানে মাই জবে ক্লিক করি তাহলে আমরা দেখব যে এই যে পোস্টে জব, আমরা পোস্টে জবের মধ্যে যাব। তো অনেকে ধারণা যে ইউটিউব কিন্তু আমার বুঝতেছে যে আমি কোথাও থেকে নিচ্ছি, না ভাই, এখানে কোনো লিঙ্ক ব্যবহার করার কোনো সুযোগই দিবেন না। প্রথমত হচ্ছে যে এখানে একটা ক্যাটাগরি দিবেন যে আপনি যে যাই লিখে দেন, যে YouTube video watch, like, comment এরকম কোনো কিছু দিতে পারেন, অথবা আপনি এক্সাম্পল হিসেবে আপনি থ্রি ডটে ক্লিক করে এই যে জবের মধ্যে যাবেন, অন্যরা কীভাবে জব দিচ্ছে সেগুলো ফলো করতে পারবেন, তাহলে আপনার জন্য আরও ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা যাই হোক, সো আমরা এখানে একটা টাইটেল নেম দিতে পারি, তারপর এখানে একটা ক্যাটাগরি দিতে পারি যে আমরা আসলে কোন ক্যাটাগরি নিব। যেহেতু আমি ইউটিউবে দিব, এই যে আজকে ভিডিও ইউটিউব নিয়ে, এছাড়া আপনি চাইলে আরও অন্যান্য সেবাগুলো নিতে পারবেন, এখানে অনেক ক্যাটাগরি আছে।
তো আমরা ইউটিউব সিলেকশন করলাম, তারপর আমি কত মিনিটের ভিডিওটা দেখাবো। তো এখানে সাধারণত মোস্ট ইম্পর্টেন্ট একটা ক্যাটাগরি এখানে দেখবেন যে like comment five minute video, তিন মিনিট ভিডিও, আট মিনিট ভিডিও, দশ মিনিট ভিডিও, তেরো মিনিট ভিডিও। তো আমি সাধারণত আট মিনিট কখনো কখনো নিই, আমি কখনো দশ মিনিট নিই, আবার আমার পেমেন্ট যদি কম থাকে আমি ফাইভ মিনিটও নিই। তবে এখানে আমি আট মিনিটটা সিলেকশন করলাম মাঝামাঝি, এখানে নিচে আবারও সেম একই রকম আট মিনিট সিলেকশন। এবার এখানে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট। তো এখানে পার্টটা হচ্ছে কি যে আপনি এখানে একটা দিবেন, সেটা কীরকম দিবেন আমি আপনাকে বলে দিচ্ছি। সে সম্পর্কে আমি আমার নিজের একটা জব, এইটা আপনারা নিজে দেখতে পাচ্ছেন, এটা আমার জব, দুশো বারোটা দিয়েছি, আর আছে হচ্ছে আপনার বিশটা, এইমাত্র বিশটা বাড়াইছি শুধু আপনার দেখানোর জন্য। আমি অ্যাপ্লাইতে একটু ক্লিক করলাম, অ্যাপ্লাইতে ক্লিক করে আমি দেখি আমি জবটা কীভাবে দিচ্ছি একটু খেয়াল করেন। প্রথমে আমি এটার টাইটেল নেম দিয়েছি লাইক কমেন্ট অ্যান্ড ওয়ার্ডস। তার পরবর্তীতে আমি এখানে দিয়েছিলাম হচ্ছে ইউটিউবে গিয়ে সার্চ করুন sign tech তিনশো ষাট। আপনি এই জায়গায় আপনার চ্যানেলের নামটাও দিতে পারেন, অথবা এমন কিছু কিওয়ার্ড যে কিওয়ার্ড দিয়ে আপনার ভিডিওটা খুব সহজে চলে আসবে সেই কিওয়ার্ডটা ব্যবহার করতে পারেন। তারপরে দেখেন ছবির সাথে মিলিয়ে দশ মিনিটের বেশি ভিডিওটা দেখুন। তারপরে এটার একটা স্ক্রিনশট নিয়ে আপনি রাখতে পারেন যেটা আপনার জন্য ভালো হয়। তার পরবর্তীতে আমাদের সাইট নিয়ে করা ভিডিওটা একটা কমেন্ট করুন। তারপরে কোড নাই শো অনুরোধ করছি ভিডিওটাতে, মানে আপনি আপনার মতো করে দেখবেন। এবার প্রুফ হিসাবে কী দিয়েছে, প্রুফ হিসেবে যে ভিডিওটি দেখা শুরু করে ঘড়ির টাইম সহ একটা ছবি দিন, ভিডিওটা দেখার শেষে ঘড়ির টাইম সহ একটা ছবি দিন, তারপরে আপনি একটা কমেন্ট করেছেন সেটা একটা ছবি দিন। তিনটা ছবি সে কোথায় দিবে আপনার এই জায়গায়, একটা এখানে দিবে, একটা এখানে দিবে, একটা এখানে দিবে। এবার এখানে একটা অটো জব সিস্টেম আছে, সেটা আমি দেখাবো, সেটা অটোভাবে আমি এটা অটো নিয়ে নেই। যাই হোক, এখন আমি চলে যাবে যেখানে আমরা ছিলাম, আমরা এখানে ছিলাম, আমি যে জব বাড়াইছি সেটা একটু ব্যাক করে করে যাচ্ছি, আমি জব বাড়াচ্ছি। এই ঠিক যতটুকু ডেসক্রিপশনে দেখবেন ততটুকু এই জায়গায় লিখে দিবেন। আর proof one, proof two, proof three সেটা দিবেন কোথায়, সেটা ওয়ানে দিবেন প্রুফ ওয়ান, টুতে দিবেন টুটা, থ্রিতে দিবেন থ্রি লাইনটা, তিনটা লাইন তিনটা জায়গা, সব কিন্তু বক্সের ভিতরে দিবেন না, বক্সে যতটুকু দেওয়ার অতটুকু দিবেন, বাকিটুকু কিন্তু ওয়ানে টুতে থ্রিতে দিয়ে দিবেন। এরপর হচ্ছে আমি কতগুলো ওয়ার্কার চাই সেটা এখানে লিখে দিব। এখানে যেহেতু চলে গেছে আমি আবারও একটু সরি ফেসবুক, তা আমি এখানে দিচ্ছি। এই দেখেন আমি এখানে দেখতে পাচ্ছি যে এখানে পয়েন্ট যার নিচে আসবে আপনি তাই এখানে লিখে দিবেন, পারলে বাড়াবেন, কমানোর কোনো সিস্টেম নাই। কতগুলো চাচ্ছি সেটা আমি এখানে লিখে দিতে পারবো। তারপরে এখানে যদি আপনি পয়েন্ট লিখে দেন, পয়েন্ট টু হুবহুব যেতটুকু নিচে আছে অতটুকু লিখে দিলাম। দেওয়ার পর আমি এখানে পোস্টে জবে ক্লিক করলে আমার জবটা হয়ে যাবে। আর মানুষ আপনার জবটা দেখেছে কিনা এবং সঠিকভাবে কাজ করেছে কিনা সেটা দেখবেন হচ্ছে কোথা থেকে, এইখানে আপনি থ্রি ড্যাশবোর্ডে এসে থ্রি লাইনে যাবেন, মাই জবে যাবেন, জব প্রুফ হিস্টোরিতে যাবেন, তার পরবর্তীতে আপনি এখানে এই যে প্রুফ, প্রুফের মধ্যে একটা ক্লিক করবেন। আপনি তো জানেন এটা আপনার রিসেন্ট জব, তো প্রুফের মধ্যে ক্লিক করলে দেখবেন যে আপনি এখানে দেখতে পারেন যে মানুষ সঠিকভাবে কাজ করছে কিনা, এটা একদম ডিটেলসটি অল্প অল্প একটু করে দেখতে পারবেন। যারা দেখেছে সঠিকভাবে করছে তাদের রিজেক্ট দেবেন, সঠিকভাবে যারা করছে তাদের মানে স্যাটিসফাই দিবেন, যারা করে না তাদের রিজেক্ট দিবেন। অবশ্যই মানুষ কষ্ট করে এটা কাজ করে, তাদের কাজগুলো অবশ্যই অ্যাপ্রুভ দিবেন। একটু ছোটোখাটো ভুলভ্রান্তি সেটা আলাদা বিষয়। যাই হোক, এখন আমরা এইভাবে দেখে আমরা কাজগুলো করতে। তো এই কাজটা আপনি বলেন, আপনি কি ভিডিও লিঙ্ক দিচ্ছেন? আপনি কিন্তু ভিডিও লিঙ্ক দেন না, আপনি কি দিয়েছেন? আপনার চ্যানেলের নামটা দিয়েছেন। এখন কয়টাগুলো উপকার হচ্ছে, একটা হচ্ছে সে আপনার চ্যানেলের নামটা দিয়ে ইউটিউবে সার্চ দিচ্ছে, সার্চ দেওয়ার কারণে আপনার ভিডিও চ্যানেলের যেই কিওয়ার্ডটা সেটা কিন্তু একটা ভারী হচ্ছে এবং সেটা কিন্তু ইউটিউবে গ্রহণ করতেছে। এবং ইউটিউবে সার্চ করে আপনার চ্যানেলের ভিতরে গিয়ে আপনার ভিডিওটা দেখে তারপরে এখানে প্রুফ জমা দিচ্ছে। তাহলে আপনি কিন্তু ইউটিউবে সার্চ করে আপনার চ্যানেলে গেছে কে, কোনো একজন ওয়ার্কাররা, তাহলে এখানে কোনো থার্ড পার্টি থেকে যায় নাই, শুধু থার্ড পার্টি এখানে কিন্তু সে দেখেছে নিউজটা, জবটা, কিন্তু সে আপনার ইউটিউবের মধ্যে গেলেও ইউটিউবটা ওপেন করবো, আপনার চ্যানেলটা সার্চ করবো, আপনার চ্যানেলে ভিডিওটা দেখবে, তারপরে ভিডিও টিডিও দেখে সেই স্ক্রিনশটটা এখানে জমা দিবে, হয়ে গেছে। তার মানে এখানে কোনো অবস্থায় থার্ড পার্টি সহযোগ নেয় নাই, ঠিক আছে। আর এখানে need auto checker, need auto চেকারটা হচ্ছে কি যে আপনার ভিডিওতে অনেক সময় আপনারা কোড ব্যবহার করে যে একের পরে ছয়, ছয়ের পরে নয়, নয়ের পরে তিন, তিনের পরে সাত, এরকম ভিডিওতে কয়েকটা কোড শো করা। তো এই কোডগুলো যদি কেউ সঠিকভাবে এই দিয়ে যদি জব দেয় তাহলে তার জবটা অটো অ্যাপ্রুভ হয়ে যাবে। তো আপনি এক্সাম্পল হিসেবে আর তাইলে আপনি যা দিয়েছেন একটার পর একটা এটা সঠিকভাবে এই জায়গায় দিবেন, আর এক্সাম্পলটা একটু উল্টাপাল্টায় দিবেন যে এইরকম হতে পারে কোডটা, এক চার সাত দশ তিন বারো এরকম হতে পারে, এরকম দিয়ে দিবেন। কিন্তু আপনি যেভাবে সিরিয়ালে সাজাইছেন জি কোডে সেভাবে দিয়ে দিবেন। যাও, এটা দিলেও দিতে পারেন, নাও দিতে পারেন, এটা অপশনাল। এটা অটো চেকার অন করলে এটা দিতে পারবেন, অফ করলে এটা দরকার নেই। আচ্ছা, এবার আমাদের আরও যে দুইটা সিস্টেম আছে আমি যদি আপনাকে একটু দেখাই, তাহলে একটা হচ্ছে কি রিয়েল ভিডিও ভিউ। আমি যদি এখানে শেয়ারের মধ্যে একটা ক্লিক করি, দেখেন এইখানে এমবেডেড কোড আছে, ঠিক আছে। তো এই এমবেডেড কোডটা ব্যবহার করে ভিডিওটা দেখানো হবে। এটা কিন্তু কোনো অবস্থায় কোনো ভিডিও লিঙ্ক ব্যবহার করা হচ্ছে না, শুধু এমবেডেড কোড। এখন ধরেন এই এমবেডেড কোডে দিয়ে কীভাবে আপনি ভিডিও দিবেন, এইখানে এই যে ভিডিও একটা দেওয়াই আছে, আপনারা সেই ভিডিওটা দেখলেও হবে। অর্থাৎ আর যারা এমবেডেড কোড নিতে পারেন তাদের জন্য তো সহজ, যদি না নিতে পারেন উপরে ভিডিওটা নিয়ে দেখবেন, ঠিক আছে। তো এরপরে আপনি কত মিনিটে নেবেন সেই মিনিটটা আপনি এখানে সিলেক্ট করবেন। নিট কতগুলো লাগবে আপনার সেটা আপনি তিনশো দেখবেন, চারশো, পাঁচশো। তো এইটার কারণ কি আপনাকে বলি, এটার কারণ হচ্ছে আপনার ভিডিওটা তিন মিনিট হলে, আট মিনিট হলে, যত মিনিট আপনি দিবেন আট মিনিট যদি তিন মিনিট হলে সে তিন মিনিটে আপনার ভিডিওটা দেখতে হবে, তিন মিনিটের আগে এক সেকেন্ড কম দেখলেও তার ইনকাম হবে না। এটা আমাদের এই যে এইখানে দেওয়া আছে ভিডিও ওয়াটস অ্যান্ড আর্নের মধ্যে যায় পড়বে। আপনি ওয়াটস অ্যান্ড আর্নের মধ্যে আপনি ভিডিওটা নিজেই দেখতে পারবেন যে আপনি নিজেই কিন্তু তিন মিনিট দেখতে গেলে তিন মিনিট হুবহু দেখতে হবে, এক সেকেন্ড কম দেখার কোনো সুযোগ নেই। এক্ষেত্রে আপনার ওয়াচ টাইমটা বাড়িয়ে দেবে ভিডিওর, আর ওয়াচ টাইমটা বাড়িয়ে দিলে ভিডিওটার গ্রহণযোগ্যতা ইউটিউবের কাছে অনেকটা বেড়ে যাবে যে এই ভিডিওটার ওয়াচ টাইমটা বাড়ছে। কারণ আপনি বলবেন যে ভাই ওয়াচ টাইমটা বেড়ে গেলে, হ্যাঁ, যখন আপনি জব দিবেন, জব দিয়ে আপনি ইউটিউবে আপনার ভিডিওটা সার্চ করে দেখতেছে মানুষ, এদিক দিয়ে আবার ওয়াচটা বাড়াই দিচ্ছে, তাহলে এইখান দিয়ে আবার ওয়াচ টাইমটা বাড়তেছে, ওখানে আপনার ভিডিওটার ওয়াচও দেখতেছে, কমেন্ট বাড়তেছে, লাইক বাড়তেছে, এদিক দিয়ে ওয়াচ টাইম বাড়তেছে, এই হলো দুইটা সিস্টেম বাড়তেছে, তাই না? এবার আসে আমরা সার্ফিংয়ের ব্যাপারে আসি, তাই না? তো সার্ফিংয়ের ব্যাপারে কীভাবে আছে, ধরেন আমরা এখানে যদি থ্রি ডটে মিনিটে ক্লিক করি, ক্রিয়েট সার্ফিংয়ে গেলাম, আমি এইখানের মধ্যে একটা ক্লিক করলাম, এটা হচ্ছে টাইটেল, হ্যাঁ, যে আপনি প্লিজ একটা লাইক করুন এরকম একটা জিনিস লিখে দিলেন, এখানে আপনার ভিডিও লিঙ্কটা এখানে দিলেন, কতগুলা চাই আটশো নশো এক হাজার, এটা অনেক কম টাকায় নেওয়া যায়, অনেক। আপনি মাত্র এক হাজার নিলে আপনার তিন ডলার দশমিক পঁয়তাল্লিশ মাত্র আসে এক হাজার নিলে। তো আপনি যদি এক হাজার দিয়ে দেন, দিয়ে যদি আপনি এখানে ক্রিয়েট ক্যাম্পেইনে দেন, এখানে হয়ে গেছে দেখেন। তাহলে অ্যাট এ টাইম এক ঘন্টার মধ্যে আপনার মানুষ আপনার ভিডিওটা লিঙ্ক থেকে যাচ্ছে, আপনার ভিডিওটা ইউটিউব থেকে সার্চ করে আপনার ভিডিওটা খোঁজ করে তারা ভিডিওটা দেখছে, এমবেডেড কোডের মাধ্যমে আপনার ভিডিওটা ওয়াচ টাইম বাড়িয়ে দিচ্ছে। অ্যাট এ টাইম এক দুই ঘন্টার মধ্যে যখন এই তিনটা জিনিস একসাথে হিট করবে, তখন ভিডিওর ওয়াচ টাইমটা বেড়ে যায়, ভিডিওর র্যাঙ্ক বেড়ে যায়, এসইও বেড়ে যায়, এটা কিন্তু আপনার এক নম্বর পজিশন দখল করে নেবে। আর নিয়মিত যদি আপনি এই কাজটা যদি একেবারে দু থেকে তিন মাস করেন, তাহলে আমি আপনাকে বললাম যে আপনি আপনার যে কোনো একটা চ্যানেলের সাথে প্রতিযোগিতা করেন যেটা আপনার আপনার সাথে সম্পর্ক বা আপনার সমান সমান কোনো একটা চ্যানেল, আপনারটার গতি দেখেন আর তারটার গতি দেখেন, আপনি নিজে তখন বুঝতে পারবেন যে আপনি কতটা এগিয়ে গেছেন। আপনার সমতুল্য কোনো একটা চ্যানেলকে আপনি জাস্ট কপি করে দেখেন, যে দেখবেন যে তার সাথে আপনার দ্বিগুণের থেকেও বেশি কম্পেয়ার হয়ে গিয়েছে। কথা বুঝতে পেরেছেন বিষয়টা? তো সেক্ষেত্রে আসলে একটা ভিডিও খুব দ্রুত ভাইরাল হয় এবং দ্রুত ইউটিউব আরও মোর অ্যান্ড মোর মানুষের কাছে পৌঁছিয়ে দেয়। দেখেন একটা ভিডিও কখন মানুষের কাছে পৌঁছে, যখন দেখে যে ওই ভিডিওটা ভালো কমেন্ট আসতেছে বা লাইক করতেছে মানুষ, ভিডিওটা ইউটিউবের মধ্যে থেকে মানুষ সার্চ করে খুঁজে বের করে দেখতেছে, তাই না? ভিডিওটার মধ্যে মানুষ প্লে করে কেটে দিচ্ছে না, মানুষ দুই তিন মিনিট চার মিনিট দেখতেছে, তখনই ওই ভিডিওটাকে মানুষ মোর অ্যান্ড মোর মানুষের কাছে পৌঁছে দেয়, আর একটা ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন এই কাজটা আপনি একটা দুইটা ভিডিওতে করলে হবে না, এটা মেজরিটি মোটামুটি আপনি যদি সপ্তাহে তিনটা ভিডিও দেন তাহলে তার মধ্যে দুইটা ভিডিওতেই করবেন। আপনি যদি সপ্তাহে মাসে যদি আপনি মানে দশ দিনে যদি আপনি চা পাঁচটা ভিডিও দেন, তিনটে ভিডিওতে করলেন, কিন্তু নিয়মিত আপনি এটা দু থেকে তিন মাস করে যান, ইনশাআল্লাহ দেখবেন আপনার চ্যানেলের গতি আপনি নিজেই চিন্তা করতে পারবেন না। আশা করি সবাই বুঝতে পেরেছেন, আমি আপনাদেরকে ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করতেছি। আর যেহেতু এটা নিয়ে আপনাকে পেইডভাবে আপনাকে এগুলা করার জন্য আপনাকে পেমেন্ট দিয়ে করতে হয়। তো সেই হিসাবে আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করে এখানে ডিপোজিট অপশন আছে, ডিপোজিট অপশনে গিয়ে এই যে ডিপোজিট, দেন আপনি কিসের মাধ্যমে ডিপোজিট করবেন টোটাল এখানে বিস্তারিত দেওয়া আছে। দেন আপনি টাকা পাঠানোর পরে এখানে হচ্ছে আপনার নিজের নাম্বার, এখানে কোন নাম্বার দিয়ে পেমেন্টের টাকা পাঠাইছেন সেটার নাম্বার, টাকা পাঠানোর পরে যে ট্রানজ্যাকশন নাম্বারটা সেটা এখানে লিখে দিবেন এবং কত ডলার আপনি এখানে লোড করতে চান সেটা কিন্তু আপনি এখানে লিখে দিতে পারেন এবং কিসের মাধ্যমে আপনি টাকাটা পাঠাইছেন সেটা অন্তত আপনি লিখে দিতে পারেন। ব্যাস, টাকা পাঠানোর পরে যে আপনি একটা স্ক্রিনশট নিয়েছেন সেই স্ক্রিনশটটা এখানে জমা দিয়ে সাবমিট করলে কিছু সময়ের পর আপনার ডিপোজিটটা অ্যাপ্রুভ হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন এবং আমি বিশ্বাস করি আপনারা এই পন্থা অবলম্বন করেন, ইনশাল্লাহ আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। আমি আপনাকে বলছি এবং আপনি মিলিয়ে নিয়েন, আর যার বিশ্বাস করা দরকার সে বিশ্বাস করে ইনশাল্লাহ সে জিতে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে রাখবেন, লাইক কমেন্ট এটা আপনার প্রতি বিনীত অনুরোধ। আসসালামু আলাইকুম।